সেটা হচ্ছে আমাদের রুগীদের যে একটা বড় সমস্যা থাকে, যাদের অনেকদিন ধরে ডায়াবেটিস থাকে, সেটা নিয়ন্ত্রিত হোক বা অনিয়ন্ত্রিত হোক, সেটার কারণে আসলে পায়ে যেসব সমস্যা হয়, সেই সমস্যাগুলা থেকে দেখা যায় যে যেসব ক্ষত হয়, সে ক্ষতগুলো আসলে পূরণ হতে চায় না। যে স্বাভাবিক চিকিৎসা পদ্ধতি আমাদের রয়েছে, সেই চিকিৎসা পদ্ধতি অনুযায়ী আসলে ওনাকে যখন চিকিৎসা দেওয়া হয়, সেটা আসলে তখন বারে বারে ফিরে ফিরে আসে। এটা কারণটা হচ্ছে যখন দীর্ঘমেয়াদী ডায়াবেটিস থাকে, তখন যে জটিলতা হয় যে রক্তনালীও শুকিয়ে যায় এবং আসলে ওনার যে স্বাভাবিক যে কাজ, সেগুলো আসলে ব্যাহত হয়। ব্যাহত হওয়ার কারণে ওনাকে যে চিকিৎসাটা দেওয়া হয়, গতানুগতিক যে চিকিৎসা আমরা এখন পর্যন্ত দিতে পারি, সেই চিকিৎসা আসলে পূর্ণাঙ্গ নিরাময় সম্ভব হয় না। অনেক সময় দেখা যায় যে ক্ষতের পরিমাণ একটা সময় বাড়তে থাকে এবং যখন কাটার প্রয়োজন হয় বা অপারেশন করার প্রয়োজন হয়, তখন ওই জায়গাটা ক্ষত শুকায় না এবং এক সময় আঙ্গুল ফেলে দেওয়া লাগে, এরপরে পায়ের একটা অংশ ফেলে দেওয়া লাগে। আসলে আমরা যারা সুস্থ মানুষ, তারা আসলে কেউই চায় না যে আমাদের শরীরে কোনো অঙ্গ চলে যাক বা কোনো অংশ কেটে ফেলা হোক। তো সেটা যখন কেটে ফেলা হয়, তখন যে কোনো মানুষই যখন বিকলাঙ্গর দিকে যায়, উনি কিন্তু ওনার নিজেরই যেমন একটা বোঝা হয়ে যায়, উনি ওনার পরিবারের জন্য একটা বোঝা হয়ে যান। ওই বোঝা থেকে রক্ষা পাওয়ার জন্যই কিন্তু সারা বিশ্বব্যাপী একটা চিকিৎসা পদ্ধতি আছে, সেটা হচ্ছে রিজেনারেটিভ থেরাপি। সেই রিজেনারেটিভ থেরাপির একটা অংশ হচ্ছে পিআরপি থেরাপি এবং স্টেম সেল থেরাপি। এই পিআরপি থেরাপি আসলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এখন পর্যন্ত নেই, যেহেতু এটা আসলে রোগীর রক্ত থেকেই ওষুধ তৈরি করে যেসব জায়গায় ক্ষত হচ্ছে সেসব জায়গায় দিয়ে দেওয়া হয়, যাতে হচ্ছে যেই সমস্যাটার কারণে ওনার এই জটিলতা নিরসন হচ্ছিল না বা ভালো হচ্ছিল না, সেটা আসলে দ্রুত পূর্ণাঙ্গ নিরাময়ের দিকে যাওয়ার একটা সুযোগ হয়। এজন্যই এই পদ্ধতির মাধ্যমে আসলে আমরা অপারেশনবিহীন আসলে রোগীকে পূর্ণাঙ্গ সুস্থতার দিকে নিয়ে যেতে পারি। এটা আসলে অঙ্গহানি প্রতিরোধ করার অংশ হিসাবেই আমরা এই চিকিৎসাটা সারা বিশ্বে যেমন দেওয়া হচ্ছে, বাংলাদেশেও প্রতিষ্ঠিত সব জায়গায় দেওয়া হচ্ছে। এটি আসলে এই অঞ্চলের মধ্যে বলতে গেলে একেবারেই প্রথম, যেহেতু এই ধরনের চিকিৎসা পদ্ধতি নিয়ে আসলে অনেকেই যেমন উদাসীন থাকেন, হাসপাতাল কর্তৃপক্ষ অনেক সময় আন্তরিকতা দেখাতে চান না যে না, নতুন একটা পদ্ধতি আসলে সেটি আসলে ব্যবসা সফল হবে কিনা। তো আমি আসলে এই হাসপাতালকে সাধুবাদ জানাই যে তারা এই চিন্তাটা করেছেন। ওনারা শুধু ব্যবসায়িক চিন্তা করেননি, ওনারা